ভাল খবর তো হল এটা কংগ্রেস দলের মানে দিল্লি নির্বাচনের কংগ্ৰেছ কংগ্রেস পৰা আমালে ফোন ফোন করেছে ফোন সোন করে আমার যোগাযোগ করেছে হ্যাঁ ইতিমধ্যে আমার যোগাযোগ হয়ে গেছে কংগ্রেস দল আর কংগ্রেস দল যোগাযোগ হয়ে তেওঁলোকে আমাকে অতি যে স্পষ্টভাবে কাজার ছাব্বিশ সনতো একটা নির্বাচন খেলিম মই মানে আপনার গোটেসর মানুক একটা ভাল খবর দিচ্ছ যে কংগ্রেস দলে দুহাজার পঁচিছৰ যিটো উপ নিৰ্বাচন আছিলে বিহালী আপোনাৰ বঙাইগাঁও এই যিটো উপ নিৰ্বাচন আছিলে এই উপ নিৰ্বাচনৰ সময়ত বিৰোধী অক্ মঞ্চ এৰি থৈ গুচি গৈছিলে নহয় এতিয়া আকৌ বিৰোধী ঐক্য মঞ্চৰ লগত কংগ্ৰেছ দলে এতিয়া কথা বতৰা আৰম্ভ কৰিছে বিৰোধী অকল মঞ্চৰ সভাপতি সম্পাদকক ভূপেন বৰাৰ ঘৰৰ আপোনাৰ যিটো কিতৃৰ কিবা অনুষ্ঠান এটা তালৈ নিমন্ত্ৰণ কৰি দিছে আৰু ভূপেন বৰা ডাঙৰীয়া মোলৈও ব্যক্তিগতভাৱে তেখেতে মোলৈ ফোন কৰিছে আৰু আমি সকলোৱে দীঘলীয়াকৈ কথা বাৰ্তা পাতিছোঁ আৰু কথা বতৰা পাতি আমি সিদ্ধান্ত লৈছোঁ যে আমি একেলগতে কংগ্ৰেছ ৰাইজৰ দল আৰু অন্যান্য বিৰোধী দলবিলাকে একেলগতে দুহেজাৰ ছাব্বিছ চনৰ ইলেকশ্যন খেলিম বৰফ গলিম দুহেজাৰ ছাব্বিছত দুহেজাৰ ছাব্বিছত একেলগে নিৰ্বাচন খেলিম হা এইবাৰ ভূপেন বৰও থাকিব গৌৰৱ গগৈয়ো থাকিব ৰফুল হুছেইনো থাকিব অদ্যুৎ বৰদলৈও থাকিব অখিল গগৈয়ো থাকিব লুৰিণজ্যোতি গগৈয়ো থাকিব চি পি এমো থাকিব হা চব মানুহ থাকিব একেলগে ডেফিনেটলি বিজেপিৰ ব্ৰহ্মপুত্ৰ উটুৱাই দিয়া হ'ব বিজেপিক ব্ৰহ্মপুত্ৰ উঠুৱাই দিয়া হ'ব সেইকাৰণে ছাব্বিছ অক্টোবৰ দুহেজাৰ পঁচিছ তাৰিখৰ পৰা মই এদিনো ঘৰলৈ যোৱা নাই এদিনো ঘৰত পটোৱা নাই মানে ধর সেইদিনাই মই শিৱসাগৰত মিটিং কৰি গুৱাহাটীত আহি ৰাতিটো থাকিছোঁ কালি ৰাতিটো আজি ৰাতিপুৱা ইয়ালৈ ধুবুৰী আহিব আকো কাইলৈ মই বেলেগ ঠাইত মিটিং দিছো হয় কেতিয়াও গুৱাহাটীত থাকিবৰ কাৰণে অহা নাই ছাব্বিছ অক্টোবৰ তাৰিখৰ পৰা দুহেজাৰ ছাব্বিছ চনলৈকে এদিনো ঘৰত টুপনি নমৰাকে গোটেই দিনে ৰাতিয়ে উজনি নামৰি ধুবুৰীৰ পৰা একদম বৰাকৰ পৰা লৈকে কাছাৰৰ কি কয় আপনার আপনার পৰা একেবাৰে একদম মানে একবারে চাপর অঞ্চল পাহাড়ের নামুনকে সকল ঠাইলে ঘুরে ফুড়িম আর বিজেপি উৎখাত করেম আর দু হাজার ছাব্বিশ সনত বিরোধী অকমঞ্চর সরকার গঠন কৰিম যত ৰাইজৰ দলক নোলাকে পৃথিবীর কোনো মানুষে অহা দু হাজার ছাব্বিশ কৰিব সরকার করব দু হাজার ছাব্বিশ সনত আমি সকলে মিলি কংগ্রেস রাইজর দল জাতীয় পরিষদ সি পি আই সি পি এম মিলি আমি সরকার করি আর সিএম কোন হব খুঁজেছে সিএম কোন হব তারপর আমি ইলেকশন জিকার পছন্দ সকলে বহিলে সকল এমএলএলাকে বহি আমি কোন সিএম হব সিদ্ধান্ত গ্রহণ